সবের থেকে যদি গাভী প্রতি 30,000 কম থাকে তাই গরু নেবে, নাইলে নেওয়ার কোনো দরকার নাই।
সবার সঙ্গে চ্যালেঞ্জ, সবার থেকে 30,000 টাকা কম গাভী প্রতি। যদি কম হয় সেক্ষেত্রে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
গাভী না, আজকে গাভী প্রতিগুলো দেখবে ওর গায়ে মাংস কটুক আছে, বডি কটুক আছে, বাচ্চা কটুক দাম আছে, দুধের কটুক দাম আছে, সব চ্যালেঞ্জ করে যদি এরপর যদি কোনো দর্শক ভাই যদি ভালো মনে করে যে না আজকের গরু জাকির ভাইয়ের গরু আজকের দামে সস্তা আমরা গরু নিই, তাই ভালো লাগলে নেবে, না ভালো লাগলে নেওয়ার কোনো প্রয়োজনই আছে।
জি জি জি,
1,65,000 টাকা দাম নেব
একই দাম 1,65,000।
একদম। যদি এখন আরও 2-4 যাই 50টা ভিডিওর সাথে জার্সির সাথে মিল করবে, যদি 1,65,000 দাম বেশি হয় ওই দর্শক আমার কাছে বলবে, আমি এই টাকা কম নেব।
আর জি জি জি
আর যদি বলে না এই গরুর দাম 2,30,000 হয়,
জি, তাহলে জানো নাই।
তাই যেন গরু আমার কাছ থেকে নেয়,
তাহলে ভিডিওর শুরুর গাবি এবং শ্রেষ্ঠ কালেকশন একটা দাম একদম বলেন,
একই দাম পড়বে 1,65,000।
5,000 কমায় দেন ভাই। শুরুর গাবি 1,60,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
5,000 কমে দিলে যদি আপনি খুশি, আল্লাহ খুশি, আমিও খুশি, জান একই দাম, সব খুশি।
দুধে ঠিক থাকলে সবাই খুশি।
দুধ না, দুধ মারবেন করতে 20 লিটার পারে, কিন্তু এ গরু আমি 17 লিটার দুধের গ্যারান্টি দিলাম।
ভিডিওর শুরুর গাবি
সুইসে ভাত খাইবে হ্যাঁ, তাও কিছু বলবে না।
দুধ কেমন মিষ্টি আছে ভাই?
দুধ মিষ্টি মিষ্টি দর্শক আসুক, দোহাইয়ে খাক একদিন, 2-4 দিন দোয়াক, তারপর বুঝতে পারবে ইনশাল্লাহ। 2,60,000 দাম সব ও সমস্ত না।
জাকির ভাই মানে তো একদম, এবং চ্যালেঞ্জ করছেন শুরুতেই, গাভী প্রতি সবার থেকে 30,000 কম,
চ্যালেঞ্জ যদি করতে যাই তো 1,65,000 টাকা দাম নেবো আমি, 65 একই দাম।
1,65,000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 মে 2025 রোজ মঙ্গলবার কৃষি মার্কেটের নতুন এক পর্বে আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু কালেকশন করে থাকে এবং এগুলো অনলাইন এবং অফলাইনের মাধ্যমে ক্রয় বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতা এ সপ্তাহে স্পেশাল কিছু গাভী রয়েছে, এগুলো আপনাদের দেখাবো কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করে সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যায় কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আজকে আলহামদুলিল্লাহ সব দিনের থেকে বেশি ভালো আছি।
বেশি ভালো আজকে, কারণ কি?
জি জি। আজকে 6টা গরু দেখাবো।
যে
খুবই আমার দর্শক ভাইকে বলি, আজকে যে 6টা গরু দেখাবো, 3টা গরু থাকবে জার্সি, একটা থাকবে দোয়াল জার্সি 1 নাম্বার, 2 নাম্বার থাকবে একটা প্রেগনেন্ট, আরও একটা প্রেগনেন্ট, আর 3টা গরু থাকবে একটা গির, 2টা বাহিরে শাহিওয়াল গাবি অরিজিনাল।
যে যে এক কথায় আজকে যে কালেকশন থাকবে সর্বশ্রেষ্ঠ কালেকশন,
শ্রেষ্ঠ কালেকশন আজকের কালেকশনটা।
ভাইরাল কালেকশন হবে।
জি, বাইরের কালেকশন মানে কি আমি দর্শককে বলি, ভিডিওটা দেখলে ইনশাল্লাহ চোখ জুড়াই দেবে, এটুকুই বলতে পারি। আর পুরো ভিডিওটা যেন আমার দর্শক ভাই আজকে দেখে।
শুধু জাত মানে ভালো দিলে হবে না, জাকির ভাই মানে তো দামে সাশ্রয়, আজকেও তো পাবে।
হ্যাঁ, দাম আজকে তোমাকে বলি, দাম পাবনা জেলার সবের থেকে যদি গাভী প্রতি 30,000 কম থাকে তাই গরু নেবে, নাইলে নেওয়ার কোনো দরকার নাই।
সবার সঙ্গে চ্যালেঞ্জ, সবার থেকে 30,000 টাকা কম গাবি প্রতি, যদি কম হয় সেক্ষেত্রে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
গাভী না, আজকে গাভী প্রতিগুলো দেখবে ওর গায়ে মাংস কটুক আছে, বডি কটুক আছে, বাচ্চা কটুক দাম আছে, দুধের কটুক দাম আছে, সব চ্যালেঞ্জ করে যদি এরপর যদি কোনো দর্শক ভাই যদি ভালো মনে করে যে না আজকের গরু জাকির ভাইয়ের গরু আজকের দামে সস্তা আমরা গরু নিই, তাই ভালো লাগলে নেবে, না ভালো লাগলে নেওয়ার কোনো প্রয়োজনই আসে না।
জি জি জি। এক কথায় গাবি যেগুলো দেখাবো, গাবির দুধ, গাবি বাচ্চা এবং সকল চারি সাইড হিসাব করে আজকে থাকবে দাম।
দুধ জি হ্যাঁ, আজকে বাহামা বাচ্চা থাকবে, গির থাকবে, হ্যাঁ অরিজিনাল সিন্ধি সাইওয়ালের পেটে বাহামা বাচ্চাও আছে, তাও দেখাবো ইনশাল্লাহ।
জি, অনেকে চিনবে, তাও সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলার গরুরহাট মসজিদ মাদ্রাসা একদম সাথেই।
জি, হাটের পাশে খামার, মূলত গাবি গরু একটা বিক্রয় কেন্দ্র। ভিডিও একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিচ্ছি, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, খামারে আসলে আমি যে দাম চাবো তার চাইলেও আমি 2000 করে কম দেবো যদি আমার কাছে আসে।
খামার আসলে ভিডিও যে দাম থাকবে তার থেকে খামারে আসলে 2000 টাকা কম পাবে আরো গাবি প্রতি।
হ্যাঁ, আর আমার গাভীর দামই কিন্তু একদম, কোনো দরদাম হবে না।
এবং জাকির ভাইয়ের কাছে তো শুধুমাত্র গাবি থাকে না, এখন বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চা সকল কিছু নিতে পারবে।
হ্যাঁ, বকনা, ষাঁড়, গির, যাই বাহামা বাচ্চা সব ধরনের কোয়ালিটি আমার কাছে আছে। ফ্রিজিয়ান বকনা, ফ্রিজিয়ান মুন্ডি সব ধরনের করে ইনশাল্লাহ যাইয়ে যাইয়ে সব করে আমি সংগ্রহ করতেছি।
বকনা বা ষাঁড় বাচ্চা বকনা বা ষাঁড় বাচ্চা সর্বনিচে কেমন দামের থেকে আছে আপনার কাছে?
আমার কাছে এখন বকনা আছে ধরেন 85,000 রেট হলে ফ্রিজিয়ান মুন্ডি, ষাঁড় বাচ্চা আছে 55 করিয়া, গিরের বাচ্চা আছে 45 করিয়া, 40-এর গরু আছে আমার কাছে।
জি জি জি। এক কথায় মাত্র 45,000 থেকে পাবে আপনারা এখান থেকে বকনা। এবং সর্বোচ্চ গাভীর রেট দেখাবো আজকে কত?
গাভীর রেট থাকবে আজকে 1,65,000 করিয়া।
1,65,000। আর দুধের গাভী যেগুলো দেখান এগুলো দুধের তো গ্যারান্টি দেন, আর প্রেগনেন্ট গাভী তো 12 জোড়া গ্যারান্টি থাকবে।
65। প্রেগনেন্ট ট্যাগনেট আমি বুঝিনি, আমি প্রতি সপ্তাহে 5টা 7টা প্রোগ্রাম করি, যদি আমার গরু যদি ভালো না হইতে তো দর্শক তার নিত না, কিন্তু আমি তো এক গরু যে চ্যালেঞ্জে দিই ওই চ্যালেঞ্জে একবারে বিক্রি করে ফেলাই।
জি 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 অবশ্যই। আর এটা ভিডিও দেখলে বুঝতে পারবে যে আগের গরুতে ভিডিও দেওয়া হচ্ছে না, নতুন কালেকশনে ভিডিও যাচ্ছে।
আমি যেদিন ভিডিও ছাড়বো সেদিন কি গরু ইনশাল্লাহ আল্লাহ রসুলের নাম লইয়ে বিক্রি করে ফেলাই
তা চলেন কালেকশনগুলো দেখাই, গাভীর সঠিক জাতমান এবং সঠিক যেটা দাম সেটা রাখবেন।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন, কালারটা আসছে একদম বিস্কিট কালার।
জি,
কি জাত মানে গাভী ভাই এটা?
জাতমানের আজকের গরুর কথা কি আর বলবো, অরিজিনাল বাঘাবাড়ি জার্সি কিনা সেইটা আমার দর্শককে দেখা।
গাভীর জাত হবে অরিজিনাল একদম বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি।
জি ইনশাল্লাহ।
আর শুরুতে বলছেন আজকে আপনার শ্রেষ্ঠ কালেকশন একদম।
হ্যাঁ, আজকে শেষ থেকে আলোচনা কি কালেকশন দর্শক দেখলে আলহামদুলিল্লাহ বুঝতে পারবে।
গাভীর দাঁত বয়স 4 দাঁত, কি অবস্থাতে আছে?
4 দাঁত। জি, এটা অরিজিনাল একটা রেড ফ্রিজিয়ান বাচ্চা আছে,
চার দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দেশে
প্রথম টাইম বাচ্চা দিছে, সঙ্গে আছে রেড ফিজানে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আর একটা গাভী।
বকনা বাচ্চা। জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই বোধহয় 9 দিন।
9 দিন।
জি।
গাভী থেকে দুধ পাচ্ছেন কেমন এখন?
দুধ সকালবেলা 12 লিটার দুধের গ্যারান্টি,
সকালে এক টানে 12, বিকালে 12 এবং 5 17।
12, বিকেলে 5, 17।
গ্যারান্টি দেবেন কয় লিটার?
17 লিটার যদি 18 লিটার হয় তাই দুধ গরু নেবে, নাইলে নেওয়ার কোনো দরকারই নেই।
18 লিটার দুধ হলে নেবে।
আমি 35 লিটার দুধ করলে এই গরুটা দর্শক মানবে, কিন্তু আমি 35 লিটার বলে যেটা লিগেল হয় কাঁচা বিয়ে নিয়ে করে 12-13 লিটার দুধ আমি 12 লিটার বলে দিচ্ছি আমি।
যেহেতু বাচ্চা সহ গাবে, আপনার মুখের কথায় কেউ নেবে না, যে নেবে আপনার খামারে আসবে, থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, দুধ দহন করবে, দুধে এবং কথা কাজে যদি মিল পায় সেক্ষেত্রে নেবে, না হলে তো নেওয়ার কোনো দরকার নেই।
জি ইনশাল্লাহ। এই গাভীতে যদি দুধ আর কথা কাজ মিল না থাকে তো আমার দর্শকের আর গরু কেনারে আমি মনে করি জীবনেও দরকার নাই।
জাত মানে একদম 100-100 হবে।
100 100 দাঁত কিনে সেটা দেখলে বুঝতে পারবে ইনশাল্লাহ।
গাভী বাচ্চা তো সুস্থ আছে, শান্তশিষ্ট হবে কি ভাই?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ আমি বার্তা নিয়ে দেখাই দিচ্ছি।
চারটা ধার বাট একটু দেখা দেন যে গাভী কেমন শান্তশিষ্ট, আসলে মা বোন দহন করতে পারবে কিনা। বাচ্চাটা তো একদম কঞ্চি বাটে বাট,
মা বোন কুঞ্চি বাট মানে কি, আর এত সুন্দর বাটের গরু 2, 1, 6 মাসও হাতে পড়ে নাই। দেখ হ্যাঁ টানতে বাচ্চাটা
পালানটা মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। চারটা ধার বাট একটু দেখাই দেন যে কেমন ক্লিয়ার আছে মা বোন দহন।
ক্লিয়ার টেল মধ্যে এত বাট আগলাই দেখে স্যালো পাইপ।
সামনের দুইটা মাশাআল্লাহ একদম ক্লিয়ার।
এই আর যে কোনো লোক দোহান করবে এরকম সুইসে বাট খাইবে এরকম, তাও কিছু বলবে না।
দুধ কেমন মিষ্টি আছে ভাই?
দুধ মিষ্টি মিষ্টি দর্শক আসুক, দোহাইয়ে খাক একদিন, 2-4 দিন দোয়াক, তারপর বুঝতে পারবে ইনশাল্লাহ।
গাভীও যেমন 100-100, শান্তও 100-তে 100।
একশো একশো শান্ত গরুর জগৎ কাহাকে কয়, আজকের গরু 2-6 মাসও পরে নাই হাতে ইনশাল্লাহ।
খালি জাত মানে ভালো এবং কোয়ালিটিতে ভালো দিলে হবে না, দামও সাশ্রয় রাখতে হবে।
হ্যাঁ দামও সস্তায় দেবো ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন এই গাভী বাচ্চা মিলে? 12 লিটার দুধের গ্যারান্টিতে ভিডিও শুরুর গাভী, এবং বলছেন আজকে আপনার শ্রেষ্ঠ কালেকশন, দামও যেন শ্রেষ্ঠ কম দাম হয়।
গরুর জি দাম চাইতে চাইছিলাম তো 2,30,000, এখন তো আর চাবো না নে, একদম 1,65,000 টাকা দাম নেব
যে একদম একই দাম 1,65,000।
একদম। যদি এখন আরো 2-4 যাই 50টা ভিডিওর সাথে জার্সির সাথে মিল করবে, যদি 1,65,000 দাম বেশি হয় ওই দর্শক আমার কাছে বলবে, আমি এই টাকা কম নেব।
আর যে যে যে
আর যদি বলে না এই গরুর দাম 2,30,000 হয়,
যে তাহলে জানো নাই।
তাই যেন গরু আমার কাছ থেকে নেয়,
তাহলে ভিডিওর শুরুর গাবি এবং শ্রেষ্ঠ কালেকশন একটা দাম একদম বলেন,
একই দাম পড়বে 1,65,000।
5,000 কমায় দেন ভাই। শুরুর গাবি 1,60,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি।
5,000 কমে দিলে যদি আপনি খুশি, আল্লাহ খুশি, আমিও খুশি, জান একই দাম, সব খুশি।
দুধে ঠিক থাকলে সবাই খুশি।
দুধ না, দুধ মারবেন গরুতে 20 লিটার পারে, কিন্তু এ গরু আমি 17 লিটার দুধের গ্যারান্টি দিলাম।
ভিডিওর শুরুর গাবি জার্সি গাবি সঙ্গে ছিল রেড ফিজানে বকনা বাচ্চা, দাম 1,60,000, বাচ্চা সহ 17 লিটার দুধের গ্যারান্টি,
জি একই দাম। এবার যদি বলে কোনো দর্শক ভাই 100 টাকা কম দেবো, তাই যেন সে যেন আমার কাছে ফোন যেন না দেয়।
এক টাকাও কম হবে না। ভিডিওর 1 নাম্বার সাইড করে দেন, 2 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 2 নাম্বার ছেলে একটা গাবি নিয়ে আসলেন। এই গাবিটার কালারটা হচ্ছে একদম বিস্কিট কালার, বিগ সাইজের একটা গাবি এবং ডবল বডি। কি জাত মানের?
এটা বাঘাবাড়ির অরিজিনাল একটা জার্সি গাবি কিনা, অরিজিনাল জার্সি কিনে, সেটা আমার দর্শককে একটু দেখেন আজকের কালেকশন গুনাই। আমি বলছি না একটা কথা, আমার দর্শক যেন ভিডিওটা পুরো ভিডিও দেখে।
একদম চেষ্টা কালেকশন।
100 100 কালেকশন আজকে।
গাভীর দাঁত বয়স 2 দাঁত।
এটা 2 দাঁত। জি
আর দাঁতের কথা যেটা বলবেন লিগেল থাকবে তো?
জি ইনশাল্লাহ।
কি অবস্থাতে আছে?
এটা প্রেগনেন্ট,
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট হয়েছে?
এটা প্রথম প্রেগনেন্ট, 8 মাস গাব,
2 দাঁত, প্রথম টাইম প্রেগনেন্ট হয়েছে এবং প্রেগনেন্টটা আছে 8 মাসের।
8 মাস।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
বাচ্চাটা সবাই ধরে 1 মাস 10 দিন বা আপনি 15 দিন থাকতে পারে এরকম।
1 মাস, এখনো 1 মাস 10 থেকে 15 দিন।
এক মাস এক মাস এক মাস ধরে নিলেই ভালো আমার কাছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
গাভী তো শান্তশিষ্ট আছে। তলার জায়গা কেমন আছে একটু লাড়ি চাড়ি দেখাই দেন যে আসলে কেমন জায়গা করবে।
আল্লাহ সব দেখাই দিচ্ছে, একটু দেখেন কি বর করবে, একটু তাকাই দেখেন দর্শক খালি ইনশাল্লাহ।
এই জায়গাগুলো কি ভরাট করে নেবে?
ভাই 8 মাস গাব কি হয়েছে?
এবং শান্তশিষ্ট আছে।
হ্যাঁ শান্ত, যে কোনো মা বোন দোহন করবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি পাবে।
আর প্রস্রাবের রাস্তা তো আমি টাঙ্কি আসবে এরকম, এই দেখেন প্রস্রাবের রাস্তাতে ওখানে টাঙ্কি আসবে।
একদম প্রস্রাবের রাস্তা থেকে জায়গা আছে, সময় আছে যেহেতু এখনো 1 মাস 10 থেকে 12 দিন,
এই দেখেন, এই দেখেন এই প্রস্রাবের রাস্তা, এই দেখেন এই প্রস্রাবের রাস্তা তরে এখানে টাঙ্কি আসবে
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
ইনশাল্লাহ,
প্রেগনেন্ট নিলে পাচ্ছে বাচ্চারা গ্যারান্টি।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুধের গ্যারান্টি থাকবে কেমন এগুলো বা আইডিয়া থাকবে?
দুধের গ্যারান্টি, এটা ডাবল বডির গরু, আমি দর্শকে 20 লিটার দুধ ধরে নেব।
20 লিটার।
জি
আর তবে যেহেতু প্রেগনেন্ট গাভী যে নিবে তার চোখের আইডিতে দেখে শুনে নেবে।
হ্যাঁ, ওই লোকের মতন 35-40 লিটার বলাটা গুণা খারাপ। লিগ্যাল দুধ, ডাবল বডির একটা গরু। দেখেন গরু 8 মণ 8.5 মণ লাইফ ওয়েট আছে।
শুধু লাইভ ওয়েট হবে 8 থেকে 8.5 মণ।
হ্যাঁ 8.5 মণ।
তবে দুধে গ্যারান্টি দেওয়া হলো না, প্রেগনেন্ট গাভী যে নেবে তার চোখের আইডিতে দেখে নেবে।
জি আমি 20 লিটার বলিয়ে দিছি, আর 8টা দর্শকের কপাল।
দাম রাখছেন কেমন?
এগুলোর দাম চাইছি 2,30,000 টাকা, 30।
2,30,000। আর এক দাম নিলে একদম কেমন?
এক দাম নিলে 5,000 টাকা কম আছে, 25, একই দাম।
2,25,000, একই দাম। এরপরে দরদামের কোনো সুযোগ নেই।
আমার কোনো সুযোগ নাই, আর অন্য জায়গায় আছে কিনা। আর পাও চারটের দিক দর্শকের দেখান, সাইডের নিফিল কত ফাঁকা ফাঁকা আছে কিনা, ওর যেখানে যে বৈশিষ্ট্য আছে সেটা গলার আছে কোন আছে কিনা, হ্যাঁ পিছনটা কি কাদায় ভারী আছে কিনা সেটা আমার দর্শককে ভালোভাবে দেখেন।
যেখানে যা থাকার দরকার সবকিছু বিদ্যমান একদম।
গরুর জগৎ কাহাকে কয়,
ভিডিওর 2 নাম্বার সাইড করে দেন, আমরা 3 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর 3 নাম্বার সেলা একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম টকটকে লাল কালার। এটা কি জাত মানে গাভী ভাই?
এটা অরিজিনালি একটা বাহিরের একটা গাবি, অরিজিনাল শাহিওয়াল, সিন্ধি শাহিওয়াল গাবি।
গাভীর জাত অরিজিনাল সিন্ধি শাহিওয়াল।
জি জি,
গাভীর অরিজিনাল দাঁত বয়স কয়টা?
অরিজিনাল দাঁত বাসালে 2টা ছিল, 3টা ভাঙছে, দেন 4 দাঁতেই,
বেজরের তো কোনো হিসাব চলে না, এখন 4 দাঁত।
4 দাঁত।
কি অবস্থাতে আছে?
এটার কোলে একটা বাহামা বকনা বাচ্চা আছে।
4 দাঁত বাচ্চা দিছে কয় নাম্বার?
এটা প্রথম বাচ্চা দিতে পারে, দ্বিতীয় দিতে পারে, সেটা বলা যাচ্ছে না। বাহিরের গরু, ওই পারের গরু।
4 দাঁত বাচ্চা প্রথম বা দ্বিতীয় হতে পারে।
জি জি জি,
যে নেবে তার কাছে যে কয় নাম্বার মনে হবে সেই কয় নাম্বার ধরে নিতে পারবে।
সে দ্বিতীয় হবে নাহলে প্রথম হবে। বাহিরের গরু তো বাংলাদেশের গরু না।
সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী। বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর পার্সেন্ট এবং সুন্দর গ্রোথের আসছে।
জি ইনশাল্লাহ।
বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন বাচ্চার বয়স আজকের দিন যদি যায় তা ধরেন 25 দিন হবে।
জি, 25 দিন সারা বাংলাদেশ জার্নি করতে পারবে সকল বাচ্চা।
জি
গাভীর থেকে দুধ যেটা পাচ্ছেন ক্লিয়ার এখন তো বুঝে নিতে পারবে।
ইনশাল্লাহ।
পাচ্ছেন কেমন দুধ?
এটা সকালবেলায় 12 লিটার দুধের গ্যারান্টি, 12।
সকালের এক টানে 12, বিকালে?
বিকেলবেলা এই বাহামা বাচ্চা আছে, এগুলো আমি দোহাইতে পারবে না। যদি ওর ব্যাপার, যে কিনবে সে কি বিকেল দোহাইবে কি না হইবে ওটা আমি বলতে পারবো না।
বিকালের দুধের কোনো গ্যারান্টি নাই, সকালের দুধের যেটা গ্যারান্টি দেওয়া হচ্ছে 12 লিটার।
হ্যাঁ, সকালে বা একদম সকালে
এই 12 লিটার দুধ আপনার খামারে এসে দহন করে বুঝে নিতে পারবে।
12 লিটার দোহান করে বিকেলে দুধ আমরা দোহান করি না, বাচ্চার খায়, বাচ্চারা দুধ লাগে 7-8 কেজি একটা বাহামা বাচ্চার।
সেক্ষেত্রে দেখা যাবে দুধটা যেটা বাচ্চাকে খাওয়াবে বাচ্চা ভালো করে তৈরি হবে বা ভালো ডিমান্ডে পরবর্তীতে বিক্রি করতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে সকালে এক টানে শুধু 12 লিটার দুধের গ্যারান্টি দিয়ে দাম রাখছেন কেমন?
কোনো দরদাম চালা যাবে না, দাম চাইলে 2,60,000 দাম চাবো, ও সমস্ত না।
জাকির ভাই মানে তো একদম, এবং চ্যালেঞ্জ করছেন শুরুতেই গাভী প্রতি সবার থেকে 30,000 কম,
চ্যালেঞ্জ যদি করতে যাই তো 1,65,000 টাকা দাম নেবো আমি।
1,65,000 একই দাম।
65 একই দাম, একই দাম।
আর জোড়ায় জোড়ায় নিলে তো 5 5 10 হাজার কম আছে।
সেটা তো আগা করে আমি দিয়েই আছি, যেটা সেটা আমার স্বীকার করতেই হবে।
সেটা যে কেন না এক আর যদি 5ও নেয় সেক্ষেত্রেও 5 5 10 কম, 1 আর 2 নিলেও 5 5 10 হাজার কম।
জি, এই তো উল্টো ফেস দিলেন।
না
আমার জোড়াই নিলে 5 5 10 হাজার কম।
সে যে জোড়া কেন না নেয়।
জি,
ভিডিওর 3 নাম্বার সাইড করে দেন, 4 নাম্বার দেখে। জাকির ভাই মাশাআল্লাহ এ পাশে 4 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, সঙ্গে বাচ্চা আছে সাদা এবং লাল। কি জাত মানে গাভী এবং কি জাত মানে বাচ্চা এটা?
গাভীর হলো অরিজিনাল পাকিস্তানি সাইওয়াল,
গাভীর জাত অরিজিনালি পাকিস্তানি ব্রিডের শাহিওয়াল।
সাইওয়াল
গাভীর অরিজিনালি দাঁত বয়স কয়টা?
অদাঁত, দাঁত বাস হয়নি।
এখনো দাঁত বয়স হয়নি। সঙ্গে বাচ্চা দিয়ে দিছে।
জি, ষাঁড় বাচ্চা, অদাঁতে প্রথম বাচ্চা দিয়েছে, প্রথমটা ষাঁড় বাচ্চা।
কয় নাম্বার টাইম বাচ্চা দিছে? ও দাঁত বাচ্চা দিছে প্রথম টাইম। সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা অরিজিনাল একটা রাতি সাইওয়াল বাচ্চা।
রাথি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেল ওই ভিতরে 6 দিন।
6 দিন।
জি,
6 দিন বাচ্চার বয়সে এই গাভী থেকে এখন দুধ পাচ্ছেন কেমন?
দুধ সকালবেলায় গাভীতে 10 লিটার দুধের গ্যারান্টি দেবো আমি, 10।
সকালে একটানে 10, বিকালে
বিকেলে সব বাচ্চার দুধ খাওয়ান লাগে, উনি দোয়াইবে কি না দেয় সেটা ওনার।
শুধু সকালের দুধের গ্যারান্টি থাকবে 10 লিটার।
10 লিটার।
গাই বাচ্চা তো সুস্থ এবং শান্তশিষ্ট আছে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এই গাভী বাচ্চা মিলে সকালে একটানে 10 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম রাখছেন কেমন?
এই গরুটাও দাম চাইলে মেলার দাম চাম 2,30,000 না, একই দাম 1,65,000 টাকার দাম নেব।
একই দাম 1,65,000। আর 3 এবং 4 জোড়া ধরে নিলে 5 5 10 হাজার টাকা কম, দাম 1,60,000 এবং 1,60,000 3,20,000 পাবে দুইটি গাভী দুইটি বাচ্চা।
জি
সঙ্গে ওইটা দুধের গ্যারান্টি দিচ্ছেন 12, এটা 10, 22 লিটার দুধের গ্যারান্টি।
10 গ্যারান্টি ইনশাল্লাহ।
আর জোড়া নিলে 5 5 10 হাজার কম।
হ্যাঁ, আগা গোড়া দিয়ে সারা জনমই আমি দিয়ে আইছি, এখন কেন দেবো না আমি?
ভিডিওর 4 নাম্বার সাইড করে দেন, আমরা 5 নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও 5 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে একদম লাল কালার, কান মাথাটা উল্টানো। এটা কি জাত মানে ভাই?
এটা অরিজিনাল একটা নেপালি গির গাবি,
গাভীর জাত অরিজিনাল নেপালি গির।
গির। এইসব গরুগুলো আমার সিলেট বাইরের দর্শক বাইরে নিচ্ছে, সিটাং দর্শক বাইরে নিচ্ছে, জাতমানের কাছে এইসব গরু।
জি আর এগুলো দিতে তো সর্বোচ্চ জাত মানের বকনা বা গাভী এখান থেকে ষাঁড় বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা হয়েছে গাভীর?
এটা 2 দাঁত।
2 দাঁত।
জি এখন এটা কোলে একটা বাচ্চা আছে, এটা প্রথম বাচ্চা দিয়েছে, কিন্তু বাচ্চাটা দর্শক ভাই দেখলে জানটা ভরে দেবে, এত সুন্দর এক বাচ্চা আল্লাহ দিয়েছে।
এখন কি অবস্থাতে আছে? 2 দাঁত বাচ্চা দিচ্ছে কয় নাম্বার? প্রথম টাইম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা এটা?
এটা একটা বকনা বাচ্চা।
গিরেরই বকনা আসছে মাশাআল্লাহ, বাচ্চা একদম দেখার মতো।
জি জি হ্যাঁ, আর ইনশাল্লাহ গিরের বাচ্চা কোলে আছে।
বাচ্চা তো অনেক বড় সড়ো, বাচ্চার বয়স কেমন?
হ্যাঁ, বাচ্চার বয়স ধরেন 2 মাসের কাছাকাছি।
2 মাসের কাছাকাছি হয়ে গেছে।
জি জি ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে সকল বাচ্চা নিয়ে যাওয়া যাবে এবং গাভীর থেকে দুধ যতটুকু পাচ্ছেন ক্লিয়ার নেমে গেছে তো এখন কেমন পাওয়া যাবে এগুলোর থেকে দুধ?
জি ইনশাল্লাহ। আমি সকাল বিকেল মিললে 12 লিটার দুধ দহন করি।
12 লিটার।
জি 12 লিটার না 13 লিটার হইলে উনি নেবে, নাহলে না।
গ্যারান্টি দেবেন কয় লিটার দুধ?
অন্য অন্য খামারি, বড় খামারিরা ভিডিও খুললে দেখতে বলেন দুধ কয় 17-18 লিটার হয়, ও সমস্ত দুধ হয় না।
জি জি, সবার সঙ্গে তো আর জাকির ভাইয়ের তুলনা চলবে না।
না, যেটা লিগ্যাল দুধ লিগ্যাল বর্ণনা সেটাই আমি বলতেছি।
13 লিটার দুধ খামার এসে এক কথা আপনি 13 লিটার হলে নিবে, বলছেন 12 লিটার গ্যারান্টি, 12 লিটার হলেই খামার থেকে দহন করে নিতে পারবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গায়ে বাচ্চা তো সুস্থ।
তা আমি মনে করি এই গরুটা যে বাচ্চারা যে কোলে আছে, এরা বিকেলে দুধটা যে কোনো দর্শক ভাই না দহন নেই ভালো।
জি জি,
সকালে একবারে 8 লিটার দুধের গ্যারান্টি থাকবে, ওই 8 লিটার দহন করে খাক।
সেক্ষেত্রে বাচ্চাকে খাওয়ালে দেখা যাবে বাচ্চা ভালো ডিমান্ডের তৈরি হবে।
হ্যাঁ, আর সারাদিন বাচ্চাটা খায়, বাচ্চাটা একদিন আলাদা দিলে 5 লক্ষ টাকা দামের বাচ্চা হবে।
এই গাভী বাচ্চা মিলে সব মিলে দাম রাখছেন কেমন?
লোকে তো চায় একটা 4 লাখ করিয়া না, আমি কত চাবো? হ্যাঁ
আপনি তো বলছেন যে সবার সঙ্গে এবং প্রতিটা গাভীতে সবার থেকে 30,000 কম, সেইভাবে দাম চাবেন।
30,000 না, লোকে চায় 4 লাখ টাকা। আমি এক গরুতে একবারে দাম চাবো,
যে এক দাম কেমন? শুধু বাচ্চার দাম চান আজকে,
হলে বাচ্চার দাম চাইলাম গাবি আর দুধ ভাত 1,65,000 টাকা নেম, খালি বাচ্চাটার দাম,
শুধু একদম 1,65,000 শুধু বাচ্চার দাম।
বাচ্চার দাম গাবি আর দুধ ফ্রি দিয়ে দিলাম যান।
গাভী এবং দুধ পাচ্ছে ফিরে,
তামান বাংলাদেশ চ্যালেঞ্জ করে আজকে মিলাইলে গরু দর্শকদের কি।
দামে কম জাত মানে ভালো লাগলে নেবে, নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
হ্যাঁ, ওর এই খালি গাবির গায়ে দেখেন 5.5 থেকে 6 মণ মাংস আছে, বাচ্চাটার দাম 1 লক্ষ টাকা।
যে সঙ্গে বাচ্চা পাচ্ছে, দুধ পাচ্ছে, সকল কিছু হিসাব নিকাশ করে যদি দাম সাশ্রয় লাগে সেক্ষেত্রে নেবে, নাহলে নিতে হবে না।
সাশ্রয় বুঝেন আজকের প্রোগ্রাম যেন আমার দর্শক পুরো ভিডিওটা দেখে চোখটা জুড়াই দেবে, ভিডিও কাকে বলে।
যে জি, দাম দেখলে কিনতে মনে হবে আজকে।
দাম কি দাম চাইছে 1,65,000 দাম চাইছে, খালি বাচ্চার দুধ আর গাবি ফিরিয়ে দিয়ে দিলাম
ভিডিওর 5 নাম্বার আর সর্বশেষ 6 নাম্বার যে আকর্ষণীয় গাভী রাখছেন আমরা ওইটা দেখাই। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ 6 নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন।
ইনশাল্লাহ।
এই গাভীটা কালারটা আসছে কালো কালার বা কফি কালার, এটা কি জাত মানের,
জাতমান তো বাংলাদেশে সব দিনই বললাম, আজকে আপনারা একটু বলেন কি জাতের গরু, কি জিনিস আজ দর্শকের সামনে আমি নিয়ে আইছি।
কি জিনিস এটা?
হ্যাঁ, অরিজিনাল যদি বাঘাবাড়ির জার্সি না হয় তো আজকে হয়তো আমার ব্যবসা বন্ধ,
জি, অরিজিনাল জার্সি না হলে ব্যবসা একদম বন্ধ।
একদম বন্ধ। যদি কোনো লোক যদি বলতে পারতেন অরিজিনাল জার্সি না, এটা জাত মান একটা কপি কালারের জার্সি গরু কিনে দেখেন, কান মাথা চোখ দুইটা, হ্যাঁ অনেক গর্ত আছে কিনা দেখেন, মাথার ডিপ দেখেন
কিভাবে বুঝবো এটা? মাথাটা একদম ছোট, মাথার মাঝখানে মাশাআল্লাহ অনেক গর্ত, চামচুচা একদম ভাঁজ ভাঁজ হয়ে আছে, একদম পাতলা।
ইনশাল্লাহ।
দাঁত বয়স 2 দাঁত, প্রতিটা তো খালি মুখেই বলে যাচ্ছে।
দাঁত বাস 2 দাঁত। জি ধর আমি লাখ সিটারি কথা করতে আসিনি, এই দাঁত দেখাই দে তো, খালি বিশ্বাসই করেন আপনি।
এটা দাঁত ধরেন, একদম দাঁতটা ধরে দেখায় দেয় যে লিগ্যাল,
বলছি না যেটা দাঁত যেটা বলবো লিগালি বলবো।
ভিডিওর মাঝখানে দেখায় দেয়, তারপর যারা কিনবে খামার এসে দহন দেখে নেবে।
এই দেখেন, এই দেখেন 2 দাঁত না হলে গরুই ফিরি,
এই যে বড় বড় দুইটা দাঁত, একদম লিগ্যাল 2 দাঁত।
2 দাঁত। আপনি কেন সিটারি করতেছি নাকি?
কি অবস্থাতে আছে?
এটা গাব, এটা প্রথম প্রেগনেন্ট, প্রথম।
কয় নাম্বার টাইম প্রেগনেন্ট? দুই দাঁত, বাচ্চা দেবে প্রথম টাইম। সময় আছে কতদিন?
সময় 1.5 মাসের মতন আছে।
এখনো 1 থেকে 1.5 মাস টাইম লাগবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ জার্নি করতে পারবে। প্রেগনেন্ট নিলে তো বাচ্চারা গ্যারান্টি,
বার দলার গ্যারান্টি দরকার হবে আমার কাছে বাচ্চা হয় না, তা তো আমার কাছে যায় আসে না।
বাচ্চা ডেলিভারি করে নিতে পারবে এখান থেকে, সেক্ষেত্রে তো আপনার কোনো খরচ খরচা লাগবে না।
জি না, কিছুই দরকার নাই
গরুর দাম যেটা মিটবে সেটা দিয়ে দিবে, বাচ্চা হওয়ার পরে নিয়ে যেতে পারবে। এ সকল জার্সি গাভী থেকে প্রথম বিয়ানে দুধ পাওয়া যাবে কেমন?
ইনশাল্লাহ। এতে ধরেন 15-16 লিটার দুধের গ্যারান্টি দিই, কিন্তু আল্লাহ বিষয় হইতে পারে দুধ প্রেগনেন্ট গরুর দুধের গ্যারান্টি নাই, কপাল।
প্রেগনেন্ট গাভী দুধের কোনো গ্যারান্টি নাই, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিতে দেখে শুনে নেবেন।
হ্যাঁ, তা আমি যে
এখন নিলে পাবেন সুস্থতার গ্যারান্টি এবং দাঁতটা ধরে দেখাই দেওয়া হলো।
এবার আমি যে বলতেছি যে দুধের গ্যারান্টি নেই, যে 15-16 লিটার দুধের কথা বলেছি, দুধটা কি বেশি বলেছি না খারাপ কম বলেছি?
জি,
আমার দর্শক এই ভিডিওটা পুরো ভিডিওটা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
দাম রাখছেন কেমন?
দাম পারবে 1,45,000, 45
1,45,000। ভিডিওর সর্বপ্রথম গাভী 5,000 কমায় দিচ্ছিলাম এবং সর্বশেষটা একদম বলে দেন।
একদম, কোনো দর দাম হবে না।
জি,
1,30,000 টাকার দাম নেবো, একই দাম।
একই দাম 1,30,000 পাচ্ছে বাঘাবাড়ি মিল্ক ভিটার অরিজিনাল জার্সি, পাচ্ছে দুই দাঁত, পাচ্ছে প্রেগনেন্ট 8 মাস প্লাস।
দুই দাঁত। জি,
দেখা যাচ্ছে বকনার দামে পাচ্ছে প্রেগনেন্ট গাভী একদম।
প্রেগনেন্ট গাভী যে আমি 1,30,000 টাকার দাম চাইছি, এই ভিডিওটা অরিজিনাল যেহেতু কোনো দর্শক ভাই না চেনে, আজকে যে 6টা গরু দেখাইছি প্রত্যেকটা গরু যেন পশু ডাক্তারের লাগে যোগাযোগ করে কিনে, গরুগুলো কতটুক ভালো কতটুক খারাপ, জাত মান পথ।
জি জি, কেমন জাতমানের আছে আসলে জাকির ভাই কেমন দামটা দিচ্ছে, দামটা সাশ্রয় আছে নাকি?
হ্যাঁ, এই গরুটাকে 5.5 মণ মাংসই আছে, মাংসের বুঝে বিক্রি করলে আসছে বেশি বিক্রি করা যায়। কিন্তু
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
ফোন নাম্বারটা 01751603523।
জি জি, এটার নাম্বার থাকে, পাশাপাশি আপনার আরেকটা নাম্বার থাকে, ওটা তো আপনার ছেলের নাম্বার।
জি জি,
দুই নাম্বারের সঙ্গে যোগাযোগ করে কালেকশন করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবে। আর আজকে বলি, আজকে 6টা গরু যদি কোনো এক দর্শক ভাই নেয়, যে দাম চাচ্ছি যদি একশো 6 টাকা নেয়, তেমন বাংলাদেশে আমি গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো।
জি জি,
জান
6টা যে দাম চাওয়া হয়েছে জোড়ায় জোড়ায় নিলে তো 5,000 করে কম পাবে এবং পাবে সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফিরে 6টি একসঙ্গে নিলে।
জি, ফ্রি একসঙ্গে নিলে।
জাকির ভাই গাবিগুলো দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ, সুযোগ সুবিধা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।